তো গাইস, তোমরা তো জানো যে আমি চলে এসেছি দক্ষিণেশ্বর। তো খুব খিদে পেয়েছে দুপুরবেলা, তো খেতে এসেছি হোটেলে। মাত্র একশো টাকায় আনলিমিটেড। দেখো খাবার, আট রকমের খাবার, আট রকমের খাবার আনলিমিটেড। তো দেখো কি কি দিয়েছে। প্রথম দিয়েছে, এটা দিয়েছে তোমার ডাল দিয়েছে,
আর এটা আছে আমরা প্রত্যেক বাঙালি ভালোবাসি আলু পোস্ত।
এটা আছে বাঁধাকপি আছে, তারপরে পাঁপড়, আলু ভাজা, চাটনি, পায়েস, লেবু আর সাদা ভাত। মানে তরকারিগুলো তোমার একবারই দেবে, আর তোমার রাইস তোমার আনলিমিটেড রাইস, বুঝেছো তো? মানে একশো টাকার আট রকমের। তোমার ডাল রাখলাম, দেখো কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর। পায়েস, ও মাই গড, সত্যি কি বলতো, সব থেকে এটাই যে যে তোমার নিরামিষ খাবার তো এখানে পুরো ভেজ, পুরো ভেজ, পুরো ভেজ নিরামিষ, মানে এত সুন্দর খাবার, এখানে আমিষের কোনো কোনো ব্যাপার না। আর যেহেতু মন্দিরে এসেছি, মানে তোমার নিরামিষ খাওয়াটাই ভালো।
আর খেতে বসছে আমাদের সঙ্গে একসঙ্গে আছে আটজন লোক। আটজন লোকের মধ্যে এই যে আমার বোন রমা আছে, পাশে পূর্ণিমা, পাশে রিম্পা, পাশে নয়না, পাশে ছোট ভাই, তারপরে সদেব, তারপরে গণেশ। আজকে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া। দেখো টেবিলটা দেখো, আমাদের টেবিলটা শুধু সাইজটা, একসঙ্গে আমরা পুরো আটজন লোক বসে গেছি। এই যে দেখো আটজন, পুরো আটজন, এদিকে চারজন, এদিকে চারজন। আমি কথা বলছি, আমি এখন ক্যামেরা নিয়ে আছি, এই আমাকে দেখাতে দেখো বাটিগুলো কি সুন্দর সাজিয়েছে সব, দেখো টেরা বেঁকা টেরা বেঁকা বাটিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, দেখেছো? দেখো কি সুন্দর লাগছে। আমি খেতে বসি না, আমার থালা পাশে রয়েছে এই জন্য। এই দেখো
খুব ভালো হয়েছে। এখন আমি খাচ্ছি ডাল আর আলু পোস্ত। হুম হুম খুব ভালো হয়েছে। বাঁধাকপিটাও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা রান্নাই। আর ভাই এত খাচ্ছে, এত স্পিডে, ভাই কোনো কথা বলতেই পারছে না। দেখো অনেকে বলো কেমন হয়েছে, অনেকে বলো কেমন হয়েছে খেতে। ভাই কাঁচা লঙ্কা কম খাও।
খাবার এতগুলো আইটেম, কোনটা ছেড়ে কোনটা বলবো?
দেখো না বাটি পুরো ভর্তি হয়ে গেছে। কটা বাটি আছে বলো তো ভাই এখানটায়? শুধু বাটি দেখো এখানে,
হতে পারে
তিন চার পাঁচটা বাটি আছে, পাঁচ রকম বাটি আছে।
হ্যাঁ শুধু বাটি হচ্ছে সাত, সাতাশটা ছাপ্পান্নটা শুধু বাটি আছে। দেখো শুধু বাটির ছড়াছড়ি এখানে, বাটি ছাপ্পান্নটা বাটি আছে এখানে।
হুম হুম
দেখো এক একটার মধ্যে এক এক রকম আইটেম আছে, দেখো দেখতে খুব সুন্দর লাগে।
হতে পারে রান্নাটা হতে পারে রান্নাটা হয়েছে নিরামিষ, কিন্তু খেতে কিন্তু সাধারণ অসাধারণ খেতে, খুব টেস্টি
এরকম নিরামিষ হলে আমিষের প্রয়োজন হয় না
একদম। Thank you.
আবার আবার ভালো লাগছে। রান্না ভালো,
খুব খিদে পেয়ে গেছে, অনেক রকম আইটেম খাচ্ছি, পুরো পেট ভরে গেছে খাইয়ে খাইয়ে।
রান্না করো, রান্না ভালো, রান্না ভালো, খাওয়া যাবে।
খিদে অবস্থায় কোনো বুদ্ধি কাজ করে না, না খেয়ে কোনো কাজ করতে পারছি না, চলতেই পারছি না।
ও দেখো
বলো।
এত খিদে পেয়েছে, কথা বলতে পারছিলাম না, এবার কথা বলতে কি বলতে হয় বলো, সব বলবো।
হ্যাঁ, করতে হবে।
দেখো
চার্জ কমে গেছিল আমার দাদার।
ব্যাস চার্জ দিয়ে দিয়েছি, ব্যাস সাড়ে রাত দশটা পর্যন্ত চলবে।
আমরা ফুল যে ফুল ট্যাঙ্কি তেল ভরে দিয়েছি।
ফায়ার ব্রিগেড চাকরি পাইছি,
এই আস্তে আস্তে।
ফায়ার ব্রিগেড চাকরি পাইছি। সঙ্গে ফোন আইলো যে আমার বাড়িতে আগুন লাগছে, আগুন নিভাতে আসবে।
নেমে যাবে।
তা আমি গিয়ে দিয়ে দাও দাও করে চলছে, এবার সব নিভাতে গেছি, জলে ভাসিয়ে দিয়েছি, এদিকে আমার জলের ট্যাঙ্কি খালি।
হ্যাঁ, তো সেই
হ্যাঁ কি সর্বনাশ, ঘুম তো উঠে দেখি মুক্তা বিছরা ভাসাই দিছি।
আরে এই লোকটার মুখে একটু আগে কথা বেরোচ্ছিলই না, এটা প্রমাণ যে চার্জ পেয়ে গেছে, ফুল
ওই যে ফুল ট্যাঙ্কি করে দিয়েছি।
ফুল চার্জ পেয়ে গেছে। ভালো লাগছে যেরকম
গঞ্জা গঞ্জা কিছু বলতে পারছি না ভয়।
এরকম লোক দরকার আছে, যাতে আমরা চার্জ দিয়ে চালাবো।
এবার চার্জ হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ, আর সমস্যা নেই।
এখানে আছে রিম্পা, ও দেখো এত খাচ্ছে দেখো।
ছেলে পেলে হয়নি তো বুঝবা কি, আমার তিনটে ছেলে পেলে সব সব বাড়িতে রেখে আসছি।
একদম একদম। বৌদি তুমি অত ভাত খেও না, দেখো কত ভাত আমার থালায়, মোটা হয়ে যাবে তত ভাত খেলে।
নষ্ট করো না, নষ্ট করবে না।
হ্যাঁ ও তো নেবে না দাদা।
না এটা
হুম হুম।
দেখো এত পরিমাণে ভাত নিয়েছে, সবার উঠে গেছে মোটামুটি। দেখো পূর্ণিমা কিন্তু ভাতগুলো নষ্ট করবে মনে হচ্ছে, খেয়ে পাচ্ছে না। দেখো ওই যে
তুমি বলেন না কেন?
সবথেকে বড় ব্যাপার, এখানে দেখো আট রকম করে আইটেম আছে, আইটেমের মধ্যে বাটি দেখো, শুধু বাটি, মানে দেখতে হবে পুরো টেবিলটা। আমরা আট দিন একটা টেবিল বসেছি, শুধু বাটি কাকে বলে দেখো। দেখো পুরো ছাপ্পান্নটা বাটি আছে, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন বাটি।
এটা দিয়ে খাওয়া ভালো লাগবে, বুঝলে? এটা দিয়ে খাওয়া ভালো লাগবে। আর
একটা।